আচ্ছা, তুই আমার এত সুন্দর শাড়ি দিলি, আচ্ছা তুই টাকা পাইলি কই?
না মানে আমার শাড়ি চুরি করে নিয়ে আইছি।
তুই শাড়ি চুরি করছস?
তুই যে আমার পাঞ্জাবি দিছস, এটা কই থেকে দিছস?
আমিও তো আব্বার পাঞ্জাবি চুরি করছি।
তাহলে তো হইলো, চল।
আচ্ছা তুই কই যাইতাছস?
কই আবার যামু, বাড়িতে যাই।
তুই না কইছস বিয়া করে আমার দূরে কোথাও নিয়ে যাবি?
আগে বাড়িতে গিয়ে উঠি, দুদিন পর দূরে কোথাও যাবো না।
না, বাড়িতে গেলে আম্মায় মারবো।
আচ্ছা মামি মারলে আমি তোরে ফিরামু।
তার মানে তুই আমার মিথ্যা কথা কয়ে বিয়া করছস?
তোর নিয়ে তো হানিমুন করতে অনেক দূরে যাবো।
হানিমুন লাগবো না, তুই আমার তোর কোনো আত্মীয় বাসা নিয়ে চল।
তোরা ছাড়া তো আমাকে কোনো আত্মীয় নাই।
তোরে বিয়া করে আমার ভুল হইছে।
তাইলে চল ছাড়াছাড়ি করে আসি।
আজকেই ছাড়াছাড়ি করবো।
বিয়াটা করছি, একটা দিন পর বাসরটা করে গেলে ভালো হইতো না?
না, আমি তোর আজকেই তালাক দিব। তোমরা নাকি বিয়া করছো? হ, এই কাজটা আমার মিছা কথা কয়ে বিয়া করছে।
আমি মিছা কথা কইছি? তুই মিছা কথা কইছিস।
এই তোমরা ঝগড়া বাদ দাও, বাড়িতে বিশাল আগুন লাগছে।
আগুন কেমনে লাগলো? কিছু পড়ে নাই তো?
এই আগুন সেই আগুন না, তোমরা যে বিয়া করছো এই নিয়ে বাড়িতে ঝগড়া হইতেছে।
আমরা বাড়িতে গিয়ে ঝগড়াটা থামাই।
বাড়িতে গেলে আমার ঝাড়ু দিয়ে পিটে।
আরে আসো আমার সাথে।
এই কি হইছে তোমার? এত জরুরি ফোন কে?
আমাকে সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হইছে কইবা তো?
শান্ত সুমিরে বিয়া করে ফেলাইছে।
কি কইলা?
হ, সব তোমার বোনের ষড়যন্ত্র।
এই ভাবি, একদম আমার কোনো দোষ দিবা না।
তোর পোলা যদি আজকে আমার মায়ের বিয়া করে থাকে তাইলে কি আমার তোরে আলামু?
ওই যে কিয়ামত আইসা পড়ছে।
আম্মা, আব্বা, সুমি আপা আর শান্ত ভাইরে নিয়ে আসছি। এই তোমরা যাও, সালাম করো।
আসসালামু আলাইকুম।
খবরদার, তোগো সালাম আমাগো লাগবো না।
স্বামী সংসার নিয়া সুখে থাকো মা।
দেখছো, সুখে থাকার জন্য দোয়াও করে।
দোয়া করা লাগবো না, দোয়া ফিরায় নিলাম।
মামা, আমরা এখানে থাকুম না, দূরে কোথাও চলে যাবো।
ওই কিসের মামা? তুই আমার আর কোনদিন মামা কবি না।
হ, ঠিকই কইছে, এখন থেকে আব্বা ডাকবা।
হ, আমি তো ভুলে গেছিলাম, এখন থেকে তো আপনি আমার শ্বশুর আব্বা, আমি আব্বা কই ডাকুম।
তোর মতন পোলার কাছে আমার মাইয়া দিমু না।
তোর মাইয়ার কাছেও আমি আমার পোলা দিতাছি না। এই এই ধরে আয়, ধরে আয়।
আম্মা, আমার বউ আম্মা, ওরে বিয়া করছি আমি।
ধরো না কেন? আরে ধরো।
এই খাড়া, কই যাস তুই? ওই মেয়ের কাছে আর যাবি না, আমি সুন্দর দেখা তোরে আবার বিয়া করামু।
আম্মা, আমি সুমির লগে সংসার করব।
ইচ্ছা করতেছে তোর ইচ্ছা মতন কয়টা দেই।
শান্ত, ঘর জামাই থাকলে ওরা তোর অনেক নির্যাতন করবো।
আব্বা, আপনি সইতে পারলে আমি কেন পারুম না?
তোমার পোলা না পুরো তোমার মতনই হইছে।
ওইসে আন্তজে কথাবার্তা কইও না।
তোমাগো বংশ ঘর জামাই বংশ, বুঝো না? দেখো না তোমার পোলার কি অবস্থা হইছে।
আম্মা, ঝগড়া থামাও, আমি সুমির কাছে গেলাম।
এই তুই যদি সুমির কাছে যাস, তোর মতন পোলা আমি একবার কার্য করে ফেলামু।
আরে কি কইতাছো, পোলা বিয়া করছে বউর কাছে যাইবো না?
পোলা বিয়া করাতে তোমার মনে তো ভালোই রং লাগছে দেখি। ওই বিয়া করানো তুমি অনেক খুশি হইছো না?
শোনো, তোমার ভাইয়ের ছেলে সন্তান নাই, জমি জমার মালিক দুই মাইয়া।
আর সুমির ভাগের জমির মালিক হইলাম আমি।
তোর জমির গোষ্ঠী গিলাই। এই ওই মায়ের কাছে যদি যাস তুই, তোর একবার আমি ফিরে ভেঙে ফেলামু।
আব্বা, ও বাবারে বাঁচাও আব্বা।
না বাবা, ঘর জামাই বাবা নিম্নচাপ শুরু হয়ে যাবো, তুই ঘরেই থাক বাবা।
বাঁচাও।